নমস্কার বন্ধুরা, my roof garden revolution এর আরও একটি নূতন এপিসোডে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বন্ধু সৌরভ। এখন নভেম্বর মাস বন্ধুরা, এখনও যারা কোনো কারণে শীতের বাগান তৈরি করতে পারেননি তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। বন্ধুরা, এই সময়ে আপনারা যে কোনো নার্সারিতে গেলে এই রকম চারাগুলো আপনারা দেখতে পাবেন, যে চারাগুলো নার্সারিতে Ready চারা হিসেবে পরিচিত। অর্থাৎ এই চারাগুলোকে খুব কম পরিচর্যা করে আপনি ফুল পেতে পারবেন। এগুলো তুলনামূলক বড় চারা। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি ছোট ছোট শীতের চারাগুলোকে কিভাবে নিয়ে এসে আপনি রোপণ করবেন। কিন্তু কোনো কারণে যদি আপনার ছোট চারাগুলো রোপণ করা না হয়ে থাকে, তাহলে এই নভেম্বর মাসে আপনি যে কোনো নার্সারিতে গেলে এই ভিডিওতে যে ধরনের চারাগুলো আমি দেখিয়েছি এই চারাগুলো আপনারা দেখতে পাবেন। এই চারাগুলো আপনারা সংগ্রহ করুন এবং আপনার ছাদ বাগান বা বাড়ির উঠানের বাগানে রোপণ করুন। নভেম্বর মাসেও এই Ready করা চারাগুলোকে রোপণ করলে খুব দ্রুত, মূলত ডিসেম্বর বা জানুয়ারিতে আপনারা আপনার বাগানে এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন।
নার্সারিতে যাওয়ার আগে আপনার বাড়ির টবগুলোকে সঠিকভাবে তৈরি করুন এবং টবের জন্য মাটি রেডি করুন। এর জন্য মাটি ও গোবর সারকে ভালো করে রোদে 3 থেকে 4 দিন শুকিয়ে নিন। গোবর সার ও মাটি শুকনো করার পর তাকে ভালোভাবে মিশিয়ে টবকে মাটি দিয়ে পূর্ণ করুন এবং টবের মধ্যে এই মাটিতেই আপনারা এরকম ধরনের চারাগুলো নার্সারি থেকে সংগ্রহ করে নিয়ে এসে রোপণ করতে পারেন। সময়ের অভাবে বা যে কোনো কারণেই যারা শীত বাগানের জন্য ছোট চারা কিনে রোপণ করতে পারেননি অথবা সঠিকভাবে যারা গাছের পরিচর্যা করে চারা গাছ বড় করার কিছুই অভিজ্ঞতা নেই, তারা তাদের শীত বাগান এইভাবে সাজিয়ে তুলতে পারেন। শীতের বাগানের এই সকল নার্সারিতে রেডি করা গাছগুলি আপনারা যে কোনো নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন এবং এই গাছগুলিকে সরাসরি 8 বা 10 ইঞ্চির টবে রোপণ করতে পারেন। প্রতি টবের জন্য বাগানের মাটি 60% থেকে 70% ও তার সাথে শুধুমাত্র 40 থেকে 30% গোবর সার মিশিয়ে এই চারা গাছগুলি রোপণ করুন এই নভেম্বর মাসেই।
8 থেকে 10 দিন অপেক্ষা করুন এবং এরপর থেকে গাছগুলির পরিচর্যা করতে থাকুন। খুব সামান্য পরিচর্যায় গাছগুলি বেড়ে উঠবে আপনার শীত বাগানে। গাছের খাদ্য হিসেবে প্রতি 8 বা 10 ইঞ্চির টবে 10 দিন অন্তর অন্তর তরল সার হিসেবে 250 ml থেকে 300 ml সরিষার খোল পচা জল দিতে থাকুন নিয়মিত। এরপর প্রচুর পরিমাণে গাছে ফুল পেতে 20 দিন থেকে 25 দিন অন্তর 1 লিটার জলে 2 গ্রাম পরিমাণ একটি রাসায়নিক সার, পটাশ সার 2 ঘন্টা ভিজিয়ে এর থেকে 100 ml থেকে 150 ml প্রতি গাছে দিন। আপনার শীত বাগানের প্রতিটি গাছ ডিসেম্বর ও জানুয়ারি মাসে প্রচুর ফুলে ভরে উঠবে। এইভাবে খুব সহজে অত্যন্ত কম পরিশ্রমে আপনার শীত বাগানের গাছগুলিকে আপনার মনোমতো বিভিন্ন ফুলে ভরিয়ে তুলুন। এক্ষেত্রে ছোট চারার প্রয়োজন নেই, তাই আজই সংগ্রহ করুন একটু বড় রেডি করা ফুলের চারাগাছগুলি আপনার বাড়ির পাশের যে কোনো নার্সারি থেকে। প্রতিটি গাছের নাম ও তার দাম আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। এই দামগুলি বিভিন্ন নার্সারির ক্ষেত্রে বিভিন্ন হতে পারে, তবে সাধারণত গাছগুলির দাম স্ক্রিনে আমার যে দামটা দেওয়া সেটাই হয়ে থাকে। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের শীত বাগান তৈরিতে সাহায্য করবে। কোনোরূপ বিষয়ে জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার চ্যানেলের অন্যান্য ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেগুলি দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা LIKE করবেন আর আপনাদের বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করবেন। সব শেষে বলি, আমার এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন নূতন নূতন ভিডিও দ্রুত পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান বাটনে ক্লিক করে দেবেন চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই।